সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর অনুশীলনী দুই দশমিক এক এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই আট নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই আট নম্বর প্রশ্নের অঙ্কগুলোর সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আট নম্বর প্রশ্নে ক নাম্বারে বলা হয়েছিল পি ইকুয়াল এ, অর্থাৎ পি সেটের উপাদান হচ্ছে এ এবং কিউ সেটের উপাদান হচ্ছে বিসি। পি কার্টেসীয় গুণজ কিউ এবং কিউ কার্টেসীয় গুণজ পি নির্ণয় করো। এই গুণ চিহ্ন মূলত কার্টেসীয় গুণজ। আশা করি তোমরা জানো এই কার্টেসীয় গুণজ কি। উদাহরণ এর অঙ্কগুলো করার সময় তোমরা নিশ্চয়ই এটা সম্পর্কে জেনেছ। দেওয়া আছে পি ইকুয়াল এ এবং কিউ ইকুয়াল বিসি, যা দেওয়া ছিল মান সেটাই আমরা লিখেছি। কার্টেসীয় গুণজ দেখো, পি কার্টেসীয় গুণজ কিউ ইকুয়াল, আমরা পি এর মান বা পি এর উপাদান লিখেছি আর এইখানে কিউ এর মান লিখেছি, মাঝখানে কার্টেসীয় গুণজের চিহ্ন। এখন আমরা যে যখন আমরা বীজগাণিতিক অঙ্ক করেছি, বীজগণিতের অঙ্ক করেছি, তখন যখন আমরা দুটি রাশির মধ্যে গুণ করেছি ঠিক একই রকম ভাবে আমরা এখানে গুণ চিহ্নের মতো গুণ করার চেষ্টা করব। দেখো আমরা যদি এর সাথে বি কে গুণ করি তাহলে হয় এ বি। এই যে দেখো এ কমা বি, এখানে জোড়া আকারে লিখতে হবে, কমা দিয়ে লিখতে হবে এবং কমার ভিতরে যে আমরা এ কমা বি লিখব, এইখানে কিন্তু এই যে ফার্স্ট ব্রেকেট ব্যবহার করতে হবে, কারণ আমরা সেকেন্ড ব্রেকেট ব্যবহার করব না। সেকেন্ড ব্রেকেট দিয়ে পুরোটাকে আমরা একটা সেট বানিয়ে ফেলবো, সেজন্য আমরা সেকেন্ড ব্রেকেট ব্যবহার করতে পারবো না, আমাদের ফার্স্ট ব্রেকেট ব্যবহার করতে হবে এই জোড়া করার সময়। এখন যদি আমরা এ কে সি দ্বারা গুণ করি তাহলে হয় এ কমা সি। এরপরে আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। কিউ কার্টেসীয় গুণজ পি ইকুয়াল পি কিউ এর মান বসিয়েছি, এ এর মান বসিয়েছি। এখন যদি আমরা বি কে এ দ্বারা গুণ করি তাহলে হয় B comma A, B comma A. আবার যদি আমরা সি কে এ দ্বারা গুণ করি তাহলে হয় C comma A second bracket. আশা করি তোমরা এটা কিভাবে হয়েছে বুঝতে পেরেছো। চলো আমরা এখন খ নাম্বারটা দেখে নিই। এ সেটের উপাদান এই, বি সেটের উপাদান এত এবং সি সেট হচ্ছে এক্স ওয়াই। এখন আমাদের বলা হয়েছে এ ইন্টারসেকশন বি কার্টেসীয় গুণ সি নির্ণয় করো। দেওয়া আছে, আমরা এ এর মান, বি এর মান, সি এর মান লিখে নিয়েছি। এখানে এ ইন্টারসেকশন বি, আমরা এখানে এ এর মান লিখেছি, বি এর মান লিখেছি। আশা করি তোমরা জানো ইন্টারসেকশন মানে কি।
এখানে যে মানটা কমন আছে শুধুমাত্র আমরা সেই মানটাই নিব। এখানে দেখো চার, এখানেও চার, আবার এখানে দেখো এখানেও চার, এখানেও পাঁচ আছে, তাই আমরা শুধুমাত্র চার এবং পাঁচ নিয়েছি। এখন আমরা গুণ করব বা কার্টেসীয় গুণজ করব। আমরা এ ইন্টারসেকশন বি এর মান বসিয়েছি এখানে চার কমা পাঁচ, আর এখানে আমাদের সি এর মান ছিল, সি এর মান ছিল এক্স ওয়াই, আমরা এই যে এখানে এক্স ওয়াই বসিয়েছি মান। এখন দেখো আমরা যদি চারকে এক্স দ্বারা গুণ করি তাহলে হয় ফোর কমা এক্স, আবার যদি চারকে আমরা জোড়া বাঁধবো, এখানে গুণ কথাটা আমরা তোমাদের বোঝানোর সুবিধার্থে বলছি, এখানে কিন্তু আমরা জোড়া বাঁধবো, গুণ করছি না, জোড়া বাঁধছি। এখন যদি আমরা চারকে আবার ওয়াই দ্বারা গুণ করি বা জোড়া বাঁধার জন্য ফোর কমা ওয়াই, এরপরে ফাইভকে আমরা এক্স দ্বারা গুণ করবো ফাইভ কমা এক্স, তারপর আবার ফাইভকে আমরা ওয়াই দ্বারা গুণ করবো ফাইভ কমা ওয়াই। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটা আটকিয়ে দেব, তাহলে আমরা পেলাম A intersection B into C equal এত, অ্যান্সার এটাই। এরপরে দেখো গ নম্বর, পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত এবং আর ইকুয়াল পি বাদ কিউ, পি বাদ Q, A intersection Q into কার্টেসীয় গুণজ বা ইন্টু বলতে পারো তোমরা, নির্ণয় করো। আর ইকুয়াল, আমাদের প্রথমে আর এর মান বের করে নিতে হবে। আর ইকুয়াল কার্টেসীয় না বাদ কিউ, পি বাদ কিউ, পি এর মান বসিয়েছি এখানে আমরা এবং কিউ এর মান বসিয়েছি। এখন বাদ চিহ্ন যখন আমরা ব্যবহার করব, যদি কমন গিয়ে প্রথম সেটে যে উপাদানটা বাকি থাকবে সেই উপাদানটা লিখবো আমরা। এ দেখো এখানে পাঁচও কমন ছিল, এখানে এখানেও পাঁচ কমন ছিল, এখানে সাত কমন ছিল, এখানেও সাত ছিল, শুধুমাত্র প্রথম সেটে তিন বাকি ছিল, আমরা তাই তিন লিখেছি। এরপরে আমাদের এই যে P U union Q, P union Q এর মান বের করে নিতে হবে, পি সংযোগ কিউ এর মান বের করে নিতে হবে। তারপর প্রথমে পি এর সেটের উপাদানগুলো লিখেছি এবং কিউ সেটের উপাদানগুলো লিখেছি। ইউনিয়ন মানে একতাই বল, ইউনিটি স্ট্রেংথ, আমরা সবগুলোকে একত্র করে নেব। দেখো এখানে তিন একবার আছে, তিন একবারই লিখেছি, পাঁচ দুইবার আছে, যতবারই থাকুক না কেন আমরা একটাই লিখব। তারপরে সাত এখানেও আছে, আবার এইখানেও আছে, তাই আমরা একবার সাত লিখেছি, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা P union Q into R equal, এই যে দেখো আমরা পি ইউনিয়ন কিউ এর মান পেয়েছিলাম three comma five comma seven, এখানে থ্রি ফাইভ সেভেন লিখেছি, আর আমরা আর এর মান পেয়েছিলাম শুধুমাত্র থ্রি, এই যে এখানে আমরা থ্রি লিখেছি সেই জন্য। এখন আমরা যদি তিনকে তিন দ্বারা গুণ করি বা জোড়া বাঁধি সেই তো হবে তিন কমা তিন, আবার পাঁচকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে পাঁচ কমা তিন, আবার সাতকে যদি তিন দ্বারা গুণ করি বা জোড়া বাঁধি সাত কমা তিন। এখন সেকেন্ড ব্রেকেট দিয়ে পুরোটা আটকিয়ে দেবো, তাহলে আমরা পেয়ে গেলাম P equal Q into R equal second bracket দিয়ে আমরা যে জোড়াগুলো পেয়েছিলাম সেগুলোই লিখে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা নয় নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।